নমস্কার বন্ধুরা, Monica Pal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, এখন তো বাজারে প্রচুর পরিমাণে সিম পাওয়া যাচ্ছে। আমি ওই সিম বিচি দিয়ে আজকে একটি kachori recipe বানাবো, আর তার সঙ্গে থাকবে আলু মটরশুঁটির তরকারি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 বাটি ময়দা। 3 বাটি ময়দা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনির গুঁড়া, 1 চামচ পরিমাণ সাদা তেল। এই সবগুলো উপকরণ এবারে শুকনো মেখে নিচ্ছি। ময়দাটা মেখে ভালো করে ময়াম দিয়ে নিব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে একটি ড্রো তৈরি করে নিব। ড্রোটা ভালো করে মেখে নিয়েছি। এবারে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। বন্ধুরা দেখুন, আমি সিম থেকে বিচি বের করে 2 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। বিচিগুলো এখন নরম হয়েছে। আমি এগুলোর খোসা ছাড়িয়ে নিব। এইভাবে আমি সবগুলো সিম বিচির খোসা ছাড়িয়ে নিব। সিম বিচির খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি ছোট একটি মিক্সির জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি সিম বিচিগুলো। সিম বিচিগুলোকে এবারে পেস্ট করে নিব। সিম বিচিগুলো পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। দেখুন, সিম বিচিগুলো পেস্ট করে নিয়েছি। খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা আছে। এরকম দানা দানাই পেস্ট করে নিতে হবে। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেল। এবারে পুর তৈরি করে নিব। তেলে দিয়ে দিচ্ছি কালো জিরা, 2টি শুকনা লঙ্কা ভেঙে দিয়েছি। শুকনা লঙ্কা কালো জিরাটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি সিম বিচির পেস্ট। সিম বিচির পেস্টটাকে একটু তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, পরিমাণ মতো লবণ। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে পুরটি তৈরি করে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ জাল করে পুরটি তৈরি করে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটি তৈরি করে নিয়েছি। পুরটিকে কিন্তু এরকম শক্ত মতো তৈরি করে নিতে হবে। পুরটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে আমি আলু আর মটরশুঁটির তরকারিটি তৈরি করব। তার জন্য আমি এখানে আলু আগের থেকেই সিদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি আর মটরশুঁটিটা খোসা ছাড়িয়ে নিয়েছি। একটি টমেটো কুচি করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবারে মটরশুঁটির তরকারিটি বানিয়ে নিব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি 3 টুকরো শুকনো লঙ্কা, গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি, একটি টমেটো কুচি। এগুলোকে একটু ভেজে নিব। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সবগুলোকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ছড়িয়ে রাখা মটরশুঁটি, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। সবগুলো একসঙ্গে ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে মটরশুঁটিটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটা সব কিছুর সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। মশলাটাকে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে 3-4 মিনিট সময় ধরে জাল করে নিব। 3-4 মিনিট সময় ধরে চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলু মটরশুঁটির তরকারিটি আমার রেডি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। কচুরি দিয়ে খাওয়ার জন্য এরকম একটু ঝোল ঝোল থাকলেই ভালো হবে। ময়দাটা কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এবারে ময়দাটা আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবারে ময়দাটাকে ছোট ছোট করে লেচি কেটে নিব। সবগুলো লেচি কেটে নিয়েছি। একটি লেচি নিয়ে নিলাম হাতে। এবারে লেচিগুলোকে গোল করে নিব। সবগুলো লেচি গোল করে নিয়েছি। পুরটি ঠান্ডা করে নিয়েছি। কচুরি বানানোর জন্য এবার পুরটি দিয়ে গোল গোল সাইজ করে নিচ্ছি। এরকম করে গোল গোল করে নিব। সবগুলো গোল করে নিচ্ছি। পুরটা রেডি করে নিয়েছি। এবারে একটি ময়দার লেচি নিয়ে নিচ্ছি হাতে। দেখুন, এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি। এর মধ্যে পুরটি বসিয়ে দিচ্ছি। মাথাটাকে ভালো করে মুড়িয়ে দিচ্ছি। এবারে হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা সাইজ করে নিচ্ছি। হাতের তালু দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। দেখুন, একটি কচুরি তৈরি করে নিয়েছি। আবারও একটি লেচি নিয়ে নিলাম। দেখুন, চেপে চেপে একটি বাটির মতো তৈরি করে নিয়েছি। এর মধ্যে একটি পুর দিয়ে দিচ্ছি। সাইডগুলো চেপে চেপে মুড়িয়ে দিচ্ছি। এবারে দুই হাতের তালুর সাহায্যে একটু চেপে চেপে চ্যাপটা করে দিচ্ছি। আবারও একটি কচুরি তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো কচুরি বানিয়ে নিয়েছি। এবারে কচুরিগুলো ভাজার জন্য আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেল। এবারে এক এক করে কচুরিগুলো দিয়ে দিচ্ছি তেলে। দেখুন, কচুরিগুলো এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি। কচুরিগুলোকে হালকা আঁচে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে।
কচুরিগুলোকে কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন কচুরিগুলো ফুলে কত মোটা মোটা হয়ে গিয়েছে, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বাকি কচুরিগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। তিনটি একসঙ্গে দিয়ে দিলাম। এগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 5-7 মিনিট সময় ধরে এই কচুরিগুলোকে ভেজে নিতে হবে। কচুরিগুলো ভাজা হয়ে গেলেও উঠিয়ে নিচ্ছি। বাকি কচুরিগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এবারেই শেষ। এই দুটো কচুরিও একইভাবেই ভেজে নিব। কচুরিগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, শীতকালের সিম বিচি দিয়ে কচুরিটি তৈরি করেছি, আর সঙ্গে মটর আলুর তরকারি। তাহলে বন্ধুরা, এরকম রেসিপি আপনারাও ঘরে ট্রাই করবেন, আর রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।